হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের Sakil da এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity guru পরিবারের এক্সক্লুসিভ অডিও সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের ক্লাস 11-এর বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট অডিও নোটস, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের পিডিএফ, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক। আজকের প্রশ্ন, ভারতীয় সংবিধানে বর্ণিত মৌলিক কর্তব্যগুলির তাৎপর্য বা গুরুত্ব লেখো। উত্তর, ভারতীয় সংবিধানের 4A অধ্যায়ের 51A নং ধারায় উল্লেখিত মৌলিক কর্তব্যগুলির একাধিক তাৎপর্য বা গুরুত্ব বর্তমান, যা নিম্নরূপ। পয়েন্ট এ, জাতীয় ঐক্য এবং সংহতি। মৌলিক কর্তব্য নাগরিকদের মধ্যে একতা ও সংহতি বজায় রাখতে সহায়তা করে, তাদের মধ্যে দায়িত্ববোধ এবং দেশপ্রেমের অনুভূতি জাগিয়ে তোলে। পয়েন্ট বি, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা। মৌলিক কর্তব্য নাগরিকদের সংবিধান এবং দেশের আইন মান্য করার দায়িত্ব দেয়, যা গণতন্ত্রের ভিত্তিকে দৃঢ় করে। পয়েন্ট সি, প্রাকৃতিক পরিবেশ রক্ষা। মৌলিক কর্তব্য নাগরিকদের পরিবেশ এবং জীববৈচিত্র্য, বন্যপ্রাণী রক্ষার বিষয়ে সচেতন করে, যা দেশের উন্নয়ন ও স্থিতিশীলতা ধরে রাখতে সাহায্য করে। পয়েন্ট ডি, রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ। মৌলিক কর্তব্যগুলি রাষ্ট্রীয় কাজে নাগরিকদের অংশগ্রহণের চেতনাকে জাগ্রত করে থাকে। মৌলিক কর্তব্যসমূহ নাগরিকদের মধ্যে এমন অনুভূতি তৈরি করে যে নাগরিক নিছক দর্শক নয়, জাতীয় লক্ষ্য অর্জনের সক্রিয় অংশগ্রহণকারী হিসেবে ভূমিকা পালন করে। পয়েন্ট ই, শিক্ষা ও নৈতিকতা। মৌলিক কর্তব্য নাগরিকদের সামাজিক ও নৈতিক দায়িত্ব সম্পর্কে সচেতন করে এবং শিক্ষা ও নৈতিকতার গুরুত্বকে পুনরায় মনে করিয়ে দেয়। মূল্যায়ন। সর্বোপরি বলা যায়, কিছু তাত্ত্বিকেরা মৌলিক কর্তব্যের গুরুত্ব অস্বীকার করলেও মৌলিক কর্তব্য নাগরিকদের দায়িত্বশীল, নৈতিক এবং সামাজিক মূল্যবোধ বিকাশে যে অপরিসীম ভূমিকা রেখেছে তা অস্বীকার করা যায় না।